বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের লালবাগ কেল্লার ধারাবাহিক ব্লগিং পর্বের 1 থেকে নিয়ে 9 নম্বর পর্যন্ত সমস্ত ভিডিও যারা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা লালবাগ কেল্লা ভ্রমণের পর্বগুলোকে এত বিন্যস্ত করেছি এই কারণে যে যাতে আপনাদের সবাইকে পর্ব আকারে সম্পূর্ণটা দেখাতে পারি এবং আপনাদেরকে জানাতে পারি লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে। যখন আমরা লালবাগ কেল্লা ঘুরে বের হলাম, তখন লালবাগ কেল্লার ঠিক অপোজিট সাইডে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আমাদের চোখে পড়লো। সচরাচর আমাদের বাইরে বেশি খাওয়া হয় না, আমরা বাসার খাবারই বেশি খাওয়ার প্রাধান্য দেই। তারপরেও যেহেতু বাইরে গিয়েছি, খাবার দাবার একটু না খেলেই না। মনি অনেক আগে আমাকে বলছিল যে সে চিজ পিৎজা, অর্থাৎ এক্সট্রা চিজ দিয়ে যে পিৎজাটা তৈরি করা হয়, 12 ইঞ্চি হোক সেটা এর চাইতে বড় হোক, অর্থাৎ small, medium, average, any kind of size, যেই চিজ পিৎজাটা তার খাওয়ার অনেক ইচ্ছা। তো যেই চিন্তা সেই কাজ, যখন আমি বাইরে বের হলাম, আরিয়ানও বলতেছিল তার ক্ষুধা লাগছে অনেক, যেহেতু লং টাইম আমরা ওখানে ঘুরেছিলাম এবং ঘোরাঘুরি শেষ করে যখন আমরা বের হলাম এবং আমাদের কয়েকটা রেস্টুরেন্ট চোখে পড়লো, তার মধ্যে সবচাইতে বেস্ট মনে হয়েছিল পিৎজা গ্যারেজের পিৎজাটাকে। এর কয়েকটি কারণও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন, মেনু বারটা আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। তাদের যে ভেরিয়াস কাইন্ডস অফ পিৎজাগুলো আছে, তাদের Mexican pizza, extra large pizza, ঢাকাইয়া special pizza, pizza garage special ইত্যাদি ধরনের, অর্থাৎ আপনি যদি এক্সট্রা চিজ অ্যাড করতে চান, এক্সট্রা অন্য কোনো কিছু সসেস অ্যাড করতে চান, এক্সট্রা সস অ্যাড করতে চান, এক্সট্রা চিকেন অ্যাড করতে চান, সমস্ত ধরনের সুবিধা তারা দিচ্ছিল। আফটার অল বলতে গেলে বাজেট যদি ধরেন, তাহলে তাদের এখানে সবচাইতে আমার নজর কেড়েছে হলো মানে দামের দিক দিয়ে। আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলির মানুষ এবং আমরা যাদেরকে নিয়ে ব্লগিং করি, যাদের জন্য ব্লগিংটা করতেছি, সবাই বেসিক্যালি মিডল ক্লাস ফ্যামিলির মানুষজনের জন্যই। আর কেই বা না চাবে বলেন একটু কমের ভিতরে ভালো মানের একটি পিৎজা খেতে। যখন আমরা তাদের বাইরে থেকে ইন্টেরিয়রটা দেখতেছিলাম, তাদের ওখানে যাওয়ার মূল উদ্দেশ্যটা ছিল আমাদের ওখানে বসে উপর থেকে আমরা সম্পূর্ণ লালবাগ কেল্লার একটা ভিজুয়ালাইজেশন ভিউটা পাবো। যখন আমরা উপরে উঠলাম, তখন ঠিক জানালার পাশে আমরা বসেছিলাম। থাই গ্লাস দিয়ে যখন আমরা লালবাগ কেল্লাটাকে সবুজ শ্যামলে ঘেরা দেখতেছিলাম, তখন বাংলার অন্নবন্ত এক রূপ আমাদের চোখের সামনে ভেসে উঠছিল।
পিজা গ্যারেজের ইন্টেরিয়র ডিজাইন বলতে আপনারা মানে অসন্তুষ্ট হবেন বলতে এমন কোনো কিছু তাদের এখানে নাই। যখন বাচ্চা নিয়ে যাবেন, তাদের ভিতরে বিভিন্ন ধরনের রাইডিং আছে, বিভিন্ন ধরনের খেলনা আছে, যার মাধ্যমে বাচ্চারা ওখানে টাইম স্পেন্ড করতে পারবে। অর্থাৎ আপনাকে বিরক্ত করার প্রশ্নই ওঠে না। আপনি আপনার সহধর্মিণী হোক কিংবা আত্মীয় স্বজন যাকে নিয়ে আপনি যেতে চান, অনায়াসে যেতে পারেন পিজা গ্যারেজের পিজার স্বাদ নেওয়ার জন্য। আমরা ওখানে অনেকক্ষণ বসে রইলাম এবং বসে থেকে যেহেতু পিজাটা বানাতে একটু সময়ের দরকার পড়বে, আমরা চিকেন রোল অর্ডার করলাম এবং পিজা অর্ডার করলাম। পিজাটাকে আমি স্মল সাইজ দিতে চাচ্ছিলাম, যেহেতু আমরা অতটা বেশি বাইরের খাবার খাই না, আগেই বলেছি আপনাদেরকে। আর আমাদের আরিয়ান তো একদমই বাইরের খাবার খাবে না, সে মুখে মুখে ফটর ফটর করে, কিন্তু মানে খাবার দাবারের ব্যাপারে অনীহা তার বরাবরই লক্ষণীয়। মনি বলছিল যে বেশি বড় দিয়েন না, যেহেতু দুইজন খাবো, ছোট একটা স্মল সাইজ দিলেই হবে। কিন্তু ওয়েটার বলল যে না ভাই, বাচ্চা যেহেতু আছে, সবাই যেহেতু খাবেন, সবাই যেহেতু এনজয় করবেন, তাহলে একটু আমি মনে করতেছি মিডিয়াম সাইজটা আপনাদের জন্য পারফেক্ট হবে। তো তার কথাটা আমি মানে ফেললামও না, যেহেতু মিডিয়াম সাইজটা পারফেক্ট হবে সেহেতু মিডিয়াম সাইজের একটা পিৎজা এবং চিকেন রোল অর্ডার করলাম। যখন এগুলা মেকিং এর কাজ চলতেছিল, যখন তারা তৈরি করতেছিল, আমরা তখন এখানে বসেছিলাম এবং বসে ওইখানকার ভিজুয়ালাইজেশন, ওইখানকার যে ভিউ, রেস্টুরেন্টের যে ইন্টেরিয়রটা, বিভিন্ন কিছু আমরা নজর কাড়ছিল। ওখানকার লাইটিং, এলইডি টিভি এবং দেয়ালে যে বিভিন্ন স্মারকলিপি লেখা ছিল, সেগুলো আমাদের চোখে অনবদ্য লাগছিল। এবং আমাদের ঠিক ডান পাশের একটি টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন একটি বার্থডের আয়োজন চলছিল। জানি না কার সেটা, তবে আপনাদেরকে এতটুকু বলতে পারি, যখন আপনারা পিজা গ্যারেজে যাবেন, অবশ্যই যদি বার্থডে বা কোনো ধরনের প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করতে চান, অনায়াসে অ্যাটেন্ড করতে পারেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অর্থাৎ 2, 4, 6। আমরা এই 6টি রোল অর্ডার করেছিলাম, অর্থাৎ চিকেন রোল 6 পিস অর্ডার করেছিলাম এবং এই 6 পিসের দাম আহামরি বেশি নেওয়া হয় নাই। আমি লাস্টে আপনাদেরকে একদম মানি রিসিপ্ট সহ সম্পূর্ণ দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আগেই আপনারা মানে খাবারের আগে দাম জেনে যান, তাহলে তো মানে খাবারের যে টেস্টটা আছে সেই টেস্টটা আপনাদের উপলব্ধি হবে না। যখন আমি মনিকে বললাম এবং আরিয়ানকে বললাম যে এই চিকেন রোলটা খায়া দেখো, এটার যে টেস্টটা এবং সেই টেস্টটা আমাদের দর্শককে দেখাও। ভিতরটা দেখুন, যখন গরম গরম চিকেন রোলটা মানে খোলা হচ্ছিল, মানে এর ভিতর থেকে যে ভাপটা বের হচ্ছিল না, মনি মানে হাতে রাখতে পারতেছিল না। তো আপনাদের দেখার জন্য আর কি তাকে আমি বললাম যে একটু দেখাও দর্শকদেরকে কতটা ভিতরে চিকেনে ভরপুর ছিল। এবং তাদের ম্যানুয়ালি যে জিনিসটা দেওয়া থাকে, অর্থাৎ অর্ডিনারি মেয়োনিজ এবং সস অল্টারনেট দেওয়া ছিল। যখন আমরা সেটাকে গ্রহণ করছিলাম, মানে অর্থাৎ খাবারটা যখন মুখে নিচ্ছিলাম না, মানে এতটা বেশি টেস্টি ছিল আপনাদেরকে হয়তো বোঝাতে পারবো না। আমাদের আরিয়ান কখনোই বাইরে খাবার খায় না, তারপরও তাকে যখন ওর আম্মু খাওয়াই দিচ্ছিল, সে খায় বলতেছে বাবা এত টেস্ট হয়েছে, মানে বলার বাইরে। তো বলতে পারেন যে মানে 100-র ভিতরে তাদের এই চিকেন রোলটাকে আমি 100-তে 95 দিতে পারি, 5% হাতে রাখলাম। আর এই যে মনে করেন তাদের খাবারের যে মেনুটা, যখন আপনারা যাবেন অবশ্যই ভালো করে চেক করবেন। আমি যতটুকু বলতে পারি অনায়াসেই যে দাম অনুযায়ী, অর্থাৎ বর্তমান বাজার সম্মত অনুযায়ী, যে বর্তমানে অন্যান্য পিজার যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের তুলনায় তাদের পিজার মান অনুযায়ী কোনোভাবেই তারা দামের সাথে কোয়ালিটির সাথে কোয়ান্টিটির কখনোই ডিসমিস করে নাই। তাদের দামটা ছিল একদম চিপেস্ট রিজনেবল, অর্থাৎ যদিও আপনাকে দাম কম দিচ্ছে কিন্তু তারা কিন্তু পণ্যের গুণগত মান ঠিক রেখেই দিচ্ছে। ইতিমধ্যে কথা বলতে বলতে যখন আমরা চিকেন রোলের স্বাদ নিচ্ছিলাম, আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা আমাদের সামনে এসে পড়লো, সেটা হচ্ছে চিকেন পিৎজা। আমরা এতটা বেশি এটার জন্য আগ্রহী ছিলাম, আমি মনিকে বললাম এই যে চিকেন পিৎজাটা আছে সেটা তুমি মানে কাটো। তো সে বলল আমি তো পারবো না, আপনি কাটেন, আপনি দেখান দর্শকদেরকে। এতটা সৌন্দর্য বর্ধনীয়, এতটা সুন্দর দেখতে পিৎজাটা যে ছিল, অর্থাৎ আপনারা যদি 2-3 জন যান, আমি অনায়াসে বলতে পারি এই পিৎজাটা আপনারা 4 জনের জন্য পারফেক্ট। আমাদের 2 জনের জন্য অনেক বেশি হয়ে গেছিল। আমরা খাবার খেয়ে মানে দুপুরে খাবার খাইনি, তারপরেও কিন্তু যে এটার যে টেস্টটা আমরা যখন নিচ্ছিলাম, 2-3 টুকরা খাওয়ার পরপরই আমরা কিন্তু আর এটার টেস্ট নিতে পারি নাই। তো আমাদের জন্য এটা অনেক বেশি হয়ে গেছিল। আপনারা যখন 4 জন যাবেন, 3 জন যাবেন, অনায়াসে আমি বলবো তাদের মিডিয়াম পিৎজাটা অর্ডার করবেন। পিৎজা গ্যারেজের পক্ষ থেকে এতটুকু বলতে পারি, কোনো ধরনের কোনো কমপ্লিমেন্ট আপনারা পাবেন না, কোনো ধরনের কমপ্লেইন করার সুযোগ আমার মনে হয় না আপনারা পাবেন। তারপরেও কিছু কিছু বিষয় আছে যে আমাদের মুখের টেস্ট আপনাদের টেস্ট এক হবে না, এটাই স্বাভাবিক। মানুষ দুই ধরনের হয় এবং এক একজনের এক একটা পছন্দনীয় ব্যাপার থাকে। তো যাই হোক, একটা জিনিস আমি আপনাদেরকে অনায়াসে বলতে পারি যে আপনারা যখন পিৎজা গ্যারেজে যাবেন, যখন তাদের থেকে পিৎজাটা গ্রহণ করবেন, আমি এতটুকু জানি যে কখনোই আপনারা যদি বাইরে খাবার খেয়ে থাকেন, যখন আপনারা অন্যান্য রেস্টুরেন্টের পিৎজা গ্রহণ করেছিলেন, আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে মানে এটার সাথে ওদের যে তফাৎটা কি। দাম অনুযায়ী পণ্যের গুণগত মান অবশ্যই ছিল বিউটিফুল। তো আমরা যখন এই পিৎজাটা খাচ্ছিলাম এবং চিকেন রোলটা খাচ্ছিলাম। আমার সবচাইতে বেস্ট লাগছিল তাদের চিকেন রোলটা। এটার মানে কথা যদি না বলি তাহলে হবেই না। পিৎজাটা কিন্তু 100-তে ওয়াও ছিল, বাট এতটুকু বলা যায় যে চিকেন রোল কিন্তু 100-তে 95। যখন আপনারা যাবেন পিৎজা যদি গ্রহণ করেন না করেন, খাবার খান না খান, অবশ্যই অবশ্যই আপনারা চিকেন রোলটা খাবেন। এই যে দেখেন শেষ মুহূর্তে এসে মানে মনে বলতেছে আমি আর খাবার খেতে পারবো না, এবার আপনার পালা, আপনি খান, আপনি খায়া মানে শেষ করেন। তো দেখেন কি আর করার আছে, আমি খেলাম, আরিয়ান তো খাবেই না। আমরা খাবার খেয়ে দেখলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি তাদের যে মানে চিজের পরিমাণটা, আমি কিন্তু এখানে বলা বাহুল্য, বলে রাখা ভালো মনে করি। আমি তাদের এখানে এক্সট্রা চিজ অর্ডার করেছিলাম, আর সেই জন্য আমাকে 30 টাকা এক্সট্রা দিতে হয়েছিল। দেখেন যখন আমি চিজ ওভারলোডেড একটা পিৎজার টুকরা মুখে দিচ্ছিলাম, আমার মুখ পুরো ভরে যাচ্ছিল চিজে। আর যখন গরম গরম আপনার সামনে এই জিনিসটা পরিবেশন করা হবে, অবশ্যই চেষ্টা করবেন যেন গরম গরম পিৎজাটাকে আপনারা খেতে পারেন। যাই হোক, আমরা আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসতেছি। যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এবং যাতে আমরা আপনাদেরকে আরো বেশি এন্টারটেইনমেন্ট দিতে পারি, আপনাদের সাথে আরো তথ্যবহুল আমাদের ট্রাভেল হোক, সেটা যে কোনো ভিডিও হোক, ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনাদের ভালোবাসাই আমাদের কাম্য। দেখুন আমি শেষ মুহূর্তে আপনাদের সাথে পিৎজা গ্যারেজে যে আমার খাবারের বিলটা শেয়ার করলাম। আমরা দুইটা পানি নিয়েছিলাম এবং একটা চিকেন রোল নিয়েছিলাম। চিকেন রোলটা ছিল 6 পিস, অর্থাৎ 1:6, এবং একটি মিডিয়াম পিৎজা অর্ডার করেছিলাম। 6 পিস চিকেন রোল নিয়েছিল 200 টাকা এবং মিডিয়াম যে পিৎজাটা ছিল 350 টাকা। 300 200 550, আর হলো আপনার 20 20 40 টাকা হলো হাফ লিটার দুইটা পানি। অর্থাৎ আপনি অনায়াসে বলতে পারেন 600 টাকায় যদি আপনারা এই এতটুকু খাবারের মান দেখেন, মানে আপনাদের অপূর্ণ কোনো কিছু থাকবে না। আমরা খাবার দাবার শেষ করে যখন বের হয়ে যাচ্ছিলাম, তখন আমাদের আরিয়ান দেখেন খেলনা দেখলো ওই পাশে, খেলনা দেখে তো মানে আসতেই চাচ্ছিল না, সে একটু খেললো, আমরা ওইখানে একটু বসে ফটোশুট করলাম। যাই হোক, এখন আমাদের বাসায় চলে যাওয়ার পালা। আমরা ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম এবং তাদের ইন্টেরিয়র ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা যারা পিৎজা গ্যারেজে যেতে চাচ্ছেন, তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা আছে, অনায়াসে আপনারা যেতে পারেন এবং তাদের থেকে পিৎজা আপনারা অনলাইনেও গ্রহণ করতে পারবেন, অফলাইনেও গ্রহণ করতে পারবেন। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।